তারা যে অস্থির একটা ইভেন্ট চলতেছে এই যে আপনি স্ক্রিনের উপর প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো প্রোডাক্ট আপনি চাইলে একদম ফ্রিতে নিয়ে ফেলতে পারবেন তবে অবশ্যই আপনাকে এইটার জন্য কী করতে হবে আপনার ফ্রেন্ডকে রেফার করতে হবে সো এখন আপনি রেফারের কথা শুনেই টেনশন পড়ে গেলেন যে আমি তো রেফার করতে পারবো না আপনার প্যারা খাওয়ার কোনো প্রয়োজন নয় আমি ভিডিও শেষে আপনাকে দেখাই দিব আপনার যদি পাঁচ ছয়টা জিমেল থাকে অথবা পাঁচ ছয়টা নাম্বার থাকে তাও আপনি এখান থেকে একটা হেডফোন হইলেও কিন্তু নিতে পারবেন আমি আপনাদের সেটা ভিডিও শেষে দেখাই দিব আর এখন আমি দেখাই দিই যে যারা নতুন আসেন অথবা যারা পুরাতন আসেন এই ইভেন্টটাতে জয়েন করবেন কিভাবে এবং আপনার আসলে কাজটা করবেন কিভাবে তো ইভেন্টে পার্টিসিপেট করার জন্য আপনি যে কাজটা করবেন প্রথমে আপনি সব সর্বপ্রথম প্লে স্টোর চলে যাবেন ঠিক আছে প্লে স্টোরে গিয়ে আপনি দারাস লিগে সার্চ করে এই দারাস অ্যাপটাকে ইনস্টল করে নেবেন সো আমার ইনস্টল করা আছে আমি এই আর কিছু করতেছি না এখন তারপরে আপনি এটাকে ওপেন করবেন আর যারা পুরাতন ব্যবহার করি তারা যে তারা কীভাবে করবেন তারা একটু ওয়েট করেন আমি জাস্ট এখানে লগ ইন প্রসেসটা দেখাই তারপরে আপনি আপনার জন্য যাচ্ছি অথবা আপনি চাইলে স্কিপ করতে পারেন তো এখানে জাস্ট আপনি অ্যাকাউন্ট অপশনের মধ্যে চলে আসবেন যে নিচের দিকে অ্যাকাউন্ট অপশন আছে বাকি কোনো পপ আপ টপ আসলে ওগুলো কেটে দেবেন আসার পরে এখান থেকে আপনি যে সাইন আপ অপশনে ক্লিক করবেন করার পরে এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে চাইলে সাইন আপ করতে পারেন অথবা আপনার যদি গুগল অ্যাকাউন্ট বা ফেসবুক অ্যাকাউন্ট সেগুলো দিয়ে আপনি সাইন আপ করতে পারেন আর যারা পুরাতন ব্যবহারকারী তারা একবার দ্বারা টাকায় আন ইনস্টল ইনস্টল করে নেবেন করার পরে আপনি একটা কাজ করবেন এখান থেকে অ্যারোপ্লেন মোডটা অন অফ একবার করে নেবেন ঠিক আছে এটা কেন বলতেছি এটা পরে ভিডিও শেষে বুঝতে পারবেন এখন আপনি যেটা দিয়ে চাচ্ছেন সেটা দিয়ে এখানে সাইন আপটা করে নেবেন আমি গুগল দিয়ে করে নিচ্ছি আপনি নাম্বার দিয়ে চাইলেন নাম্বারটা বসাই দিবেন নাম্বারে ওটিপি যাবে সেটা বসাইলে হয়ে যাবে সো আমার কাছে গুগলটা এই মনে হয় এই জন্য আমি গুগল দিয়ে করতেছি তো গুগল আইকনে চাপ দেবেন চাপ দেওয়ার পরে এখানে এগ্রি করে দিবেন দেওয়ার পরে আপনার ফোনে যে কটা জিমেল আছে সবগুলোই শো করবে এখান থেকে আপনি জাস্ট জিমেলটা সিলেক্ট করে দিবেন সিলেক্ট করে দেওয়ার পরে দেখবেন আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে সো এখন আপনাকে ইভেন্টে পার্টিসিপেট করার জন্য জাস্ট একটা দেখবেন যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি টেলিগ্রামে আপনি লিঙ্কটা পাবেন এই যে এরকম অফার লিঙ্ক নামে যারা ইউটিউবে দেখতেছেন তারা ডিসক্রিপশন বক্স চেক করবেন সেখানে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে সো টেলিগ্রামে আসলে পেয়ে যাবেন সো এখানে আপনি জাস্ট সিম্পলি ক্লিক করে দেবেন এই সবগুলো প্রসেস কমপ্লিট হওয়ার পরে সো এখানে আসার পর নিচের দিকে একটা অপশন আছে হেল্প হিম অ্যান্ড গেট এ ফ্রি বাই ফর ইয়ার সেলফ এখানে ক্লিক করে দেবেন ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এরকম একটা পেজ চলে আসবে তো এখানে আপনি জাস্ট গেট ইট নাও এখানে ক্লিক করে দেবেন সর্বপ্রথম ফোনটা চলে আসছে সো ফোনটা এখন এখানে কাজটা মূলত কীভাবে করতে হবে সেটা দেখাই সো এখানে দেখেন এখানে একটা জিনিস দেখাচ্ছে সেটা হচ্ছে ফোনের দামটা দেখাচ্ছে চারশো চব্বিশ টাকা লেফট অর্থাৎ চারশো চব্বিশ টাকা আপনাকে কমপ্লিট করতে হবে এটা মূলত কাজটা করে কীভাবে মানে এখানে চারশো চব্বিশ টাকা আপনাকে রেফার করে করে কমপ্লিট করতে হবে এখন আপনি যে কাজটা করবেন এখান থেকে জাস্ট আপনি এইখান থেকে যে উপরের দিকে কোনায় ব্যাগ অপশন আছে এখান থেকে ব্যাক হয়ে যাবেন আবার ব্যাক হবেন ব্যাক হওয়ার পরে আপনি জাস্ট দারাজের হোম পেজের মধ্যে চলে আসবেন আসার পরে এখান থেকে দেখেন আপনি দারাজ ফ্রি বাই আমি একটা অপশন আছে এখানে ক্লিক করে দিবেন দেওয়ার পরে এই যে এখানে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি আপনাদের বুঝাই দিচ্ছি এখন যেমন এখানে যে এয়ারপার্টস আছে একটা দেখেন তো এখানে এগুলাকে অ্যাড করার জন্য এখানে জাস্ট গেট ইটে ক্লিক করা লাগবে তো এই জন্য দেখুন আমি এটাকে চাচ্ছি যে আমি এটা নিব সো এটাতে আমি যে গেট ইটে ক্লিক করে দিলাম গেট ইটে ক্লিক করার পরে এই যে দেখেন এরকম একটা পেজ এটা আচ্ছা উপরে অ্যাড হয়ে গেছে সমস্যা নেই মানে কোনোটা যদি আপনি অ্যাড করার পর অন্য পেজে চলে যায় জাস্ট উপরে চলে আসবেন দেখেন এই যে উপরে এটা চলে আসছে সো এখানে কি বলতেছে ওরা অটোমেটিক আপনাকে ধরে নব্বই পার্সেন্ট উপরে একটা বোনাস দিয়ে দিছে এখন আপনাকে জাস্ট সাতাইশ টাকা কমপ্লিট করতে হবে তাও আবার রিফার করে এখন এখানে যে সাতাইশ টাকা আসে এই সাতাশ টাকাটা কমপ্লিট করতে আপনাদের মোটামুটি চোদ্দ পনেরোটা বা বিশটার মতো রেফার করা লাগবে এখন এখানে কি করবেন আপনি রেফার করার জন্য এখানে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন দেওয়ার পরে এই যে দেখেন আপনার একটা লিঙ্ক আপনাকে দিয়ে দিচ্ছে এখান থেকে জাস্ট কপি ইনফোতে ক্লিক করবেন আমি আপনাকে দেখাই দিই এটা কেমন দেখা যাবে সো কপি ইনফোতে ক্লিক করলাম এই যে একটা লিঙ্ক পেয়ে গেছি দেখেন এই যে এই একটা লিঙ্ক পেয়ে গেছি এই লিঙ্কটা আপনাকে বন্ধুকে মূলত শেয়ার করতে হবে তো এখন আপনি তাকে রেফার করাবেন কীভাবে তাকে কি করবেন তাকে এই লিঙ্কটা পাঠিয়ে দিবেন ঠিক আছে পাঠিয়ে দিবেন পাঠাই দেওয়ার পর এই যে আমার যে ভিডিওটা আছে এই ভিডিওটা পাঠিয়ে দেবেন বলবে বলবেন যে আমার লিঙ্কটা দিয়ে এইভাবে কাজগুলো করে দাও তাহলে কিন্তু আপনার রেফারটা কাউন্ট হবে তো এইভাবে মূলত আপনি ইভেন্টটাকে কমপ্লিট করতে পারবেন তারপর এটা যখন শেষ হয়ে যাবে এটা আপনি ইয়ে এটা আপনার আপনি অন্যটা তখন চুজ করতে পারবেন একবারে চার পাঁচটা প্রোডাক্ট চুজ করা যাবে সো আপনি যদি অনেকগুলো রেফার করতে পারেন তাহলে এটা আশা করি বুঝতে পারছেন কীভাবে করা লাগবে যেমন আপনি মাল্টিপল প্রোডাক্ট করতে চাইলে এই যে দেখেন আপনি ধরেন এই ওয়াশটা নেবেন তো এখানে জাস্ট গেট এটা ক্লিক করবেন ক্লিক করার পরে দেখবেন যে এটাও আপনার কাছে চলে আসছে আচ্ছা এই যে দেখেন এটা যদি আমি নিতে চাই তাহলে আমাকে একত্রিশ টাকা আটাত্তর পয়সা রেফার করতে হবে সো এখন রেফার কীভাবে করবেন সেটা তো বলেই দিলাম এবার ইনভার্ট ফ্রেন্ডে যাবেন এই যে কপি লিঙ্ক করবেন এই কপি লিঙ্ক করে এই কপি লিঙ্কটা আপনার ফ্রেন্ডকে দেবেন দিয়ে আমার ভিডিওটা পাঠিয়ে দেবেন ভিডিওটা পাঠাই দিয়ে বলবেন যে তুমি জাস্ট ওর লিঙ্কটা বাদ দিয়ে আমার লিঙ্কটা দিয়ে এই কাজটা করে দাও ঠিক আছে এইভাবে তাহলে আপনি রেফারগুলো করতে পারবেন আর এখানে মাল্টিপল করার ব্যাপারটাও একদম ইজি মানে রেফার আপনি আপনার নিজের ফোনে করবেন কিভাবে সেটার জন্য আপনি জাস্ট আপনার ফোনটাকে একবার রিসেট দিয়ে নেবেন রিসেট দেওয়ার পরে আপনি আপনার ওই লিঙ্কটা দিয়ে একটা রেফার করে ফেললেন করার পরে আপনি আবার আপনার ফোনটাকে রিসেট দিবেন রিসেট দিয়ে এভাবে আপনি মাল্টিপল করতে পারবেন অথবা ক্লোন অ্যাপ যেগুলো আছে সেগুলো দিয়েও ট্রাই করতে পারেন ঠিক আছে সো সবচেয়ে বেশি কার্যকরী হবে এই রিসেট দেওয়াটা আর ওগুলো নাও কাজ করতে পারে